এইসব মাত্র এক টাকা থেকে চালু হচ্ছে। দেখুন এটা পেন্সিল বক্স আছে, এগুলো আইটেম পেয়ে যাচ্ছেন, সাবান মতো আছে, এখানে আপনি যা ইচ্ছা লিখে দেবেন আর ডিলিট করাতে পারবেন। পেন্সিল থেকে পেন সবকিছু ভ্যারাইটি রয়েছে, লাইটিং বলও পেয়ে যাচ্ছেন। তিরিশ থেকে ছত্রিশ সব রেঞ্জ আছে। বাচ্চাদের খেলার আইটেম মাত্র সাড়ে ছ টাকা। আমাদের কাছে ফুল পাইকারি রেট পাঁচ টাকা। আমাদের কাছে পাঁচ টাকা থেকে চালু হয়ে যাচ্ছে টুথপিক আইটেম, একশো পিস কাটি আছে, ইজিলি দশ টাকা সেল।
বাহ বাহ,
ছয় থেকে আরম্ভ করে দশ পনেরো সব রয়েছে। দুধের বোতল পেয়ে যাবেন সাইজ হিসাবে, আপনি এরকম স্টাইলিশ ফেন্সি নেবেন ফেন্সি পেয়ে যাবেন। এইসব ন টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, পাঁচ টাকা থেকে আয়না স্টার্টিং হচ্ছে, পাঁচ টাকা পাঁচ টাকা আট টাকা পিসে রয়েছে।
আচ্ছা,
সাবান কেস রয়েছে মাত্র ছ টাকা থেকে শুরু হয়, দশ টাকা থেকে চালু। বাথরুম ব্রাশ মাত্র বাইশ টাকা থেকে চালু। এর মধ্যে তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে। শুধু সিম্পল পাউডার পপ আছে কুড়ি কুড়ি টাকার মধ্যেও পেয়ে যাচ্ছে। এর মধ্যে দু তিনটে রেডি পাবেন, এইসব সাইজ পেয়ে যাবেন। দেখুন ছ টাকা থেকে চালু আছে, মাত্র ছ টাকা পাতা, পাঁচ টাকা বিক্রি, এক টাকা দশ পয়সা কেনা, চার টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ
হ্যাঙ্গার আমাদের কাছে ছ টাকা থেকে, বারো মাস সেম রেঞ্জ, স্মাইলি বল, লক্ষ্মণ রেখাও পেয়ে যাচ্ছেন। এটা রইলো ছ টাকা।
দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা এর আগেও তো ভিডিও তৈরি করেছিলাম, কিরকম রেসপন্স পেয়েছেন?
এর আগেও ভিডিও তো ভালো ফিডব্যাক পেয়েছি, ভালোবাসাও পেয়েছি আর ভালো ভিজিটও পেয়েছি।
বাহ, খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ
তো দাদা আমার যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার আছেন বা দর্শক বন্ধুরা আছেন তাদের জন্য আরেকবার বলে দেবেন আপনার নাম আর আপনাদের কম শপের নাম।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। যারা নতুন ভিউ দেখছেন বা যারা নতুন ভিডিও এইসব চালিয়েছেন তাদের জন্য রিপিট করে দেবো। আর পুরোনো ভিউয়ার্স নিশ্চয়ই ভালো করে ওরা আমাদের জানেন চেনে। তো আমাদের শপের নাম হচ্ছে, প্রথমে বলে দিই Household Hub.
একদম
এটা আপনাকে কলকাতা বড়বাজার ত্রিপাল পট্টি তে আছে, ঠিক সিটি সেন্টার মার্কেট দেখবেন, তার অপোজিটে চার নম্বর লোকেশ লেন, ঠিক আছে। বাদ বাকি কথা না বলে আমি ভিজিটিং কার্ড শো করে দিচ্ছি, যেটা আপনি স্ক্রিনশট করে রাখবেন। ধরুন তো এটা দেখলেন আমাদের কার্ড, আর পেছনে আমার ফুল অ্যাড্রেস দেওয়া রয়েছে দেখুন। তো ব্যাকে ফোন নম্বরও রয়েছে, সবকিছু আছে। তো এটা হলো অ্যাড্রেস। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনশট করে নিয়েছেন। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি স্পেশাল হাউস হোল্ড ভিডিও, যেখানে আপনারা প্রচুর ঘরের আইটেম পেয়ে যাবেন, যেটা আপনারা পাইকারি রেট থেকে তুলে আপনারা ছোট মোটো দোকান সব ইজিলি সেল করতে পারবেন চিপ এন্ড বেস্ট রেটে, ঠিক আছে। তো এখানে কোনো লিমিট নেই, আপনি দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার যত ইচ্ছা ইনভেস্ট করে ভালো কামাতে পারেন।
একদম,
এইসব হচ্ছে আপনাকে যত আইটেম যত ভ্যারাইটি দেখছেন ডেলি সেলিং আইটেম। তো একে আমরা বলি ডেলি সেলিং আইটেম।
বাহ,
আর সত্যি করে ডেলিকার লাইফ স্টাইল সাথে জুড়ে রয়েছে, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, যেটা ভিডিওর মধ্যে আমরা স্যাম্পল টাইপ দেখিয়ে দেবো। আরো বাদ বাকি জানার জন্য শপে ভিজিট করবেন, অনেক রকম ভ্যারাইটি পাবেন। আমাদের শপ সকাল আটটা থেকে খুলে যায়, সন্ধ্যা সাতটা ছটা অবধি থাকে। সানডে রবিবার ওপেন আছে, কোনো টেনশন নেই। সানডে দিন আপনারা আসতে পারেন, ইজিলি কল করে নিলে আরো বেটার আছে। তো সানডে দিন হাফ ডে মতো আমাদের ওপেন থাকে সব, ঠিক আছে।
ওকে,
রইলো সেকেন্ড, আপনারা ট্রান্সপোর্টে কোনো টেনশন নেই, অল ইন্ডিয়া সব জায়গায় আপনারা ট্রান্সপোর্ট সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা আমাদের এই ভিডিও দেখছেন বা আসতে কোনো অসুবিধা হচ্ছে বা ঘর থেকে বেরোতে পারবেন না, ইজিলি আপনারা ভিডিও কলের মাধ্যমে এইভাবে ভিডিও কল চালিয়ে আপনারা মাল পারচেস করতে পারেন। তার জন্য আপনাদেরকে মাত্র হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে দিতে হবে, সেটা অ্যাডভান্সের মতো, আর সেটা আপনার বিল থেকে মাইনাস করে দেবো, ঠিক আছে। এবার আপনারা হাওড়া শিয়ালদা যেখান দিয়ে আসবেন, ইজি লোকেশন আছে, হাওড়া থেকেও বাস পেয়ে যাচ্ছেন ধর্মতলা যাওয়ার।
ওকে
ধর্মতলা বাসে উঠলে সোজা আপনি বর্মন রোডে নামবেন, জায়গার নাম সেম বলবেন তিরপাল পট্টি। শিয়ালদা থেকেও সেম আছে, অটো আর বাস দুটোই সুবিধা রয়েছে, লোকেশন সেম তিরপাল পট্টি। বাদ বাকির জন্য ভিজিটিং আমার কল নাম্বার দেওয়া রয়েছে, কল করে নেবেন, ঠিক আছে। তো শুরু করি আজকে সুন্দর সুন্দর আইটেম দিয়ে, ঠিক আছে।
ওকে চলুন।
হ্যাঁ, তো চলে আসুন শুরু করছি হাউস হোল্ডে অনেক রকম ভ্যারাইটির সাথে। সেখানে আমাদের নাম আর ব্যানার দেখতে পাচ্ছেন। তো হাউস হোল্ডে আপনি গেটের সামনে দেখছেন ভালো ভালো আইটেম পেয়ে যাচ্ছেন। এইসব স্কচ ব্রাইটের আইটেম, যেটার দাম মাত্র চার টাকা থেকে স্টার্টিং আছে। এর মধ্যে পাঁচ টাকা এরকম পাউচ রয়েছে, যেখানে আপনি কুড়ি কুড়ি টাকা এমআরপি পেয়ে যাচ্ছেন, পাঁচ কেনা দশ বিক্রি। তো এইরকম অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন হাউস হোল্ড হাবের মধ্যে। চলে আসুন আমাদের সামনেই ফ্রন্টেই দেখতে পাবেন আপনি ভালো ভালো চিরুনি কালেকশন। তো চিরুনি আমাদের খুব ইম্পর্টেন্ট আইটেম আছে, যেটা খুব ডেলি আইটেমের মধ্যে সেট রয়েছে। এর মধ্যে ডিজাইন দেখিয়ে দিন দাদা এক এক করে একটু ওপর থেকে নিচে। দেখুন ওপরে রয়েছে দু তিন রকম ডিজাইন। এইসব মাত্র এক টাকা থেকে চালু হচ্ছে। এর মধ্যে অনেক রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই দেখুন ছোট বড় সব রকম চিরুনি পেয়ে যাবেন মাত্র এক টাকা থেকে চালু, ঠিক আছে। এর মধ্যে চার পাঁচ সব রেট পেয়ে যাবে। সেখানে আপনারা চলে আসুন, এখানে দেখুন ফেন্সি আইটেম ও ভ্যারাইটি অনেক রকম পাবেন, যার মধ্যে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এরকম পেন্সিল বক্স পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। দেখুন এটা পেন্সিল বক্স আছে, এখানে প্রচুর জায়গা রয়েছে, স্কেল পেন সব রাখা যাবে।
বাহ দারুণ।
এইসব মাত্র তিরিশ তেত্রিশ ছত্রিশ টাকার মধ্যে এসে যাবে, ঠিক আছে।
ওকে
তারপরে দেখুন কালারিং পেন পাওয়া যাচ্ছে, যেটা কালারে আপনি প্রেস করবেন সেই কালার আপনার হাতে লেখা যাবে, ঠিক আছে। এখানে এ হলো, আবার দেখুন এইটা লেখা যাবে। তো আপনি যেই কালার করলে এটা কাগজে ভালো কালার দেখা যাবে।
বাহ বাহ।
তো ধরে নিন আমি একটা লিখেও দেখিয়ে দিচ্ছি কিরম লেখা যাবে।
হুম হুম।
এই দেখুন খুব সুন্দর আইটেম আছে। ধরে নিন আমি যে কোনো কালার করলাম চকলেট কালার, তো চকলেট কালার সেটা লেখা যাবে। এই দেখুন এখানে আপনারা দেখছেন আমি যা ইচ্ছা বানিয়ে দিলাম, এবার দেখুন আপনি চকলেট কালার পেয়ে যাচ্ছেন।
বাহ।
তো এইগুলো হচ্ছে কালারিং পেন, এইসব আইটেমও পেয়ে যাবেন আমাদের কাছে। সেকেন্ড হলো আপনারা ফ্লাওয়ার শপ, যেটা আমি ফুলের মতো বলি, এর মধ্যে কালারফুল রয়েছে, এগুলো আইটেম পেয়ে যাচ্ছেন, সাবান মতো আছে একরকমের, ঠিক আছে।
সাবান, অসাধারণ।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের প্যাড পেয়ে যাচ্ছে, এর মধ্যে যা ইচ্ছা লিখুন, নাম পাম এ বি সি ডি বাচ্চাদের ট্রেনিং মধ্যে এইসব পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা সব রেঞ্জে। এখানে আপনি যা ইচ্ছা লিখে দেবেন আর ডিলিট করাতে পারবেন। এ বি সি ডি বাচ্চাদের ডেলি লেখাও, ডেলি শেখাও, ভালো আইটেম, ঠিক আছে। তো এইসব আইটেমও পেয়ে যাচ্ছেন ফেন্সির মধ্যে। সেকেন্ড আইটেম আমাদের দেখিয়ে দিচ্ছি পেন্সিলের পেন। দেখুন পেন্সিল থেকে পেন সবকিছু ভ্যারাইটি রয়েছে, স্টাইলিশের মধ্যে রয়েছে। বাচ্চাদের টাইম পাস আইটেম, লিখবে আর পড়বে। দেখুন খুব সুন্দর পেন রয়েছে, স্মাইলি পেন। এইসব মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে আপনাকে দশ টাকা থেকে নিয়ে বারো টাকা পনেরো টাকা সব রেঞ্জে, ঠিক আছে।
বাহ।
তো এর মধ্যে দেখুন এখানে খেলার মতো আর একটা জিনিস আছে, আমি আর এক পিস বার করে দেখাবো। এইসব আইটেমও পেয়ে যাচ্ছেন, এই দেখুন এইসব এক পিস বার করে আমি দেখিয়ে দিই, খুব সুন্দর ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা।
দেখুন খেলাও যাবে, আর লেখাও যাবে, লেখার জন্য খুব সুন্দর চলবে। এটা রইলো ক্যাপ, এই আমি বার করে দিলাম, দেখুন ইজিলি পেনটা কাজ করবে, খুব সুন্দর আছে।
হুম
দেখুন যা ইচ্ছা নাম বা যা ইচ্ছা আপনি লিখতে পারেন। আমি ধরেন কিছু একটা নাম লিখলাম, লেখা যাবে। তো আপনি দেখছেন সেলো জেলে পেনের মতো খুব ফাস্ট রয়েছে।
হুম হুম হুম
তো এগুলো রইলো স্মাইলি পেন, ফেন্সি পেন যাকে আমরা বলি।
ওকে,
তারপরে আপনারা দেখুন স্লাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা দাম মাত্র পনেরো পনেরো টাকা, এত বড় বাক্স। এর মধ্যে দেখুন এইসবও খেলার মতো আছে, এইসব আইটেম পেয়ে যাবে। এইসব তো ফেন্সি আইটেম আমাদের দেখানো হচ্ছে আপনাকে, ঠিক আছে। তো আমরা বলে দিই হাউস হোল্ডের সাথে সাথে ফেন্সি আইটেম অনেক ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
তো সেকেন্ডে আমরা দেখাবো বলের মধ্যে, বল কি বল, লাইটিং বল। এই দেখুন লাইটিং বলও পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা, এই দেখুন তিরিশ থেকে ছত্রিশ সব রেঞ্জ আছে, বড় ছোট সব সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো লাইটিং বল খুব চকচক করে জ্বলছে, দেখছেন দাদারা ভিডিওতে। তো এইসব ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। এমনকি আপনারা দেখছেন বাবল, বাবলও রয়েছে। বাবল দেখুন আমাদের রয়েছে বাচ্চাদের খেলার আইটেম, মাত্র সাড়ে ছ টাকা, একদম ঠিক দশ টাকা থেকে পনেরো টাকা হু হু করে সেল একদম।
কি বলছেন, মাত্র সাড়ে ছ টাকা? একদম হয়।
এই দেখুন খুব সুন্দর আছে, দেখুন
বাহ,
একবারে হাজার হাজার খানা বাবল বেরোবে, আর খুব সুন্দর পাখা দেওয়া রয়েছে, মাত্র সাড়ে ছ টাকা করে, খুব সুন্দর চলবে, ভালো লাগবে। তো এবার নেক্সট আইটেম আমরা দেখাবো বাচ্চাদের মধ্যে ক্লে আইটেম। দেখুন বাচ্চাদের ক্লে আইটেম দেখিয়ে দিই আমরা। এইসব দেখুন দু টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র দু টাকা, দু টাকার মধ্যে ক্লে পেয়ে যাচ্ছেন, ভালো প্যাকেট আছে, এইসব ভালো ভালো পিসের এইসব প্যাকেটই আইটেম আছে, প্যাকেট মতোই সেল হয়ে যাবে।
দারুণ দারুণ, অসাধারণ,
তারপরে আপনারা কিউব পেয়ে যাবেন বাচ্চাদের, এইসব পনেরো পনেরো টাকার মধ্যে কিউব পেয়ে যাচ্ছেন।
বাহ,
পুরো রেঞ্জ বলছি, নাম বলছি, অনেক আইটেম আছে যেটা রেঞ্জ একটা থাকে না, এক টাকা থেকে দশ টাকা অবধি সব রকম রেঞ্জ পাবে প্রত্যেক আইটেমে, ঠিক আছে।
ওকে,
রেঞ্জের কোনো কমি নেই, ফুল পাইকারি রেটে। এবার চাবি রিং এ চলে যান। চাবি রিং প্রথমেই বলে দিই, এখানে ক্যামেরা করবেন আর এক একটা করে জুম করবেন। দেখুন কত ডিজাইন দেখছেন, আর এই প্রত্যেক ডিজাইনটা রেট হচ্ছে পাঁচ টাকা।
কি বলছেন?
দেখুন একদম ঠিক পাঁচ টাকা। আর আপনারা যারা আমাদের মতো পাইকারি বা হোলসেল করতে চাইছেন, আপনার এরিয়াতে বা আপনার এলাকাতে হোলসেল করবেন, তারা আমার সাথে জুড়ুন, তাদের জন্য সাইলেন্ট প্রাইস রয়েছে কোয়ান্টিটি হিসাবে, ঠিক আছে।
ওকে,
তো আপনারা দেখছেন চাবি রিং খুব সুন্দর সুন্দর, এর মধ্যে আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। আমাদের কাছে ফুল পাইকারি রেট পাঁচ টাকা। কত ডিজাইন দেখাচ্ছি দাদা, মহাকাল থেকে সবকিছু আইটেম ডগির মধ্যে রয়েছে, লাভ বিটস এর মধ্যে বেস্ট ফ্রেন্ড রয়েছে, ক্যামেরা রয়েছে দেখুন। তো এক সেবারকে এক কোয়ালিটির আইটেম রয়েছে, তারপরে বড় আইটেমও রয়েছে, এরপর মধ্যে ডলের আইটেমও রয়েছে, সব চাবি রিং দাদা দেখুন অসাধারণ চাবি রিং রয়েছে।
অসাধারণ, দারুণ,
এই দেখুন সব ওয়াও কালেকশন রয়েছে, কিউবের মধ্যে চাবি রিং দেখুন, এইসব মাত্র আট টাকা করে, পাঁচ টাকা দশ টাকা আটটা সবই রেঞ্জ আছে।
বাহ, ওকে,
একবার ভিজিট করলে প্রচুর রেঞ্জ আছে, সব রেঞ্জ পাবে। কি কি ভ্যারাইটি হাউস হোল্ডে বুঝে নিন। সেকেন্ডে চলে যাবো টুথপিক, যেটা আমাদের কাছে পাঁচ টাকা থেকে চালু হয়ে যাচ্ছে টুথপিক আইটেম।
এর মধ্যে পাঁচ আছে, ছয় আছে, পনেরো আছে, সবই রেঞ্জ আছে। আপনারা যেরকম ক্যামেরাতে আমাদের ফুল স্টক দেখতে পাচ্ছেন, আর ক্যামেরা আপনাদেরকে দাদা ওপরও দেখানো হচ্ছে এই ক্যামেরা থেকে কত স্টক রয়েছে। তাছাড়া আপনারা কানের বাডস পরিষ্কার করার জন্য এইসব নিতে পারেন, কান পরিষ্কারের বাডস, যেটার দাম মাত্র আমরা চার টাকা করে পেয়ে যান আমাদের শপে। একশো পিসের কাঁটা থাকে, দেখুন একশো পিস কাঁটি আছে, ইজিলি দশ টাকা সেল।
বাহ বাহ,
এর মধ্যে চার টাকার মধ্যে আরো ওই যে প্লাস্টিকও নিলে চার টাকা।
একদম,
তো এর মধ্যে ভালো ভালো রেঞ্জ রয়েছে, সেটাও দিয়ে দেবে।
বাহ,
লেমনসেরও আইটেম রয়েছে আমাদের কাছে, লেমনসও নিতে পারেন এগারো টাকা করে। তো অনেক রকম ভ্যারাইটি রয়েছে। এরপর স্কচ ব্রাইট আইটেম দেখিয়ে দেবো। এই দেখুন, যেটা আপনাকে দেড় টাকা দু টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন স্কচ ব্রাইট আইটেম। এর মধ্যে স্পঞ্জ আইটেম পেয়ে যাবেন, এরকম ব্ল্যাকের মধ্যে এইসব মিস্টার ক্লিন পেয়ে যাবেন। এর মধ্যে দু রকম কোয়ালিটি আছে, আট টাকা রয়েছে, ছ টাকাও রয়েছে। এই দেখুন দু রকম কোয়ালিটি, এ দেখুন এটা ব্র্যান্ড রয়েছে, আনব্র্যান্ড সবই রয়েছে।
আচ্ছা,
তো আমরা সব রকম কোয়ালিটি নিয়ে চলি। তারপরে দেখুন লেডিসের চয়েস আইটেম, কালারিং আইটেম, তো পাঁচ টাকা, এগুলো রয়েছে পাঁচ টাকা।
একদম
প্রথমেই গেটে আমরা দেখালাম স্কচ বাইটে কত রকম পাউচ পাউচ ঢুকতে ঢুকতে দেখালাম।
একদম এক
তারপরে সেকেন্ডে চলে যাচ্ছি আমরা নেল কাটারে। নেল কাটার একবার দাদা ভিউ করে দিন, দেখুন কত রকম ডিজাইন আছে, সব ডিজাইন পাবে। রেঞ্জ আমাদের কথা, আমার ভয়েসটা শুনে রাখবেন, ছ টাকা থেকে আরম্ভ হচ্ছে, এখানেই রয়েছে ছ টাকা, ঠিক আছে। ছয় থেকে আরম্ভ করে দশ পনেরো সব রয়েছে, তিরিশ টাকাও রয়েছে। তো সব রকম আইটেম পেয়ে যাবে, ছ টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তো নেল কাটারে হাজারখানা রেঞ্জ আছে। তার ছাড়া আমরা চলে যাচ্ছি একটু ভালো কোয়ালিটির আইটেম মধ্যে গ্যাস লাইটার, যেটা দশ টাকা থেকে চালু আছে। এর মধ্যে কম্বো ফম্বো সব পাবে। হ্যাঁ, এর মধ্যে স্টিল চাইলে স্টিলও পেয়ে যাবেন, দেখুন স্টিলেরও গ্যাস লাইটার আছে।
ওকে, একদম স্টিলের আছে।
এর মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে, সেটা হলো গ্যাস লাইটার। সেকেন্ডে চলে আসুন বাচ্চাদের দুধের বোতল থেকে নিয়ে দুধের নিপ্পল অব্দি। এই দেখুন নিপ্পল বোতল পেয়ে যাবেন আর নিপ্পল পেয়ে যাবেন। প্রথমে দেখালাম শুধু নিপ্পল, যেটা আপনি সাত টাকা ছ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ওকে,
তারপরে দুধের বোতল পেয়ে যাবেন সাইজ হিসাবে, দেখুন ছোট বড় সব তিরিশ পঁয়ত্রিশ থেকে, ঠিক আছে।
বাহ, ঠিক আছে,
তারপরে সেকেন্ডে দেখে নিন আমরা এখানে কাপড় শুকানো ক্লিপ রেখেছি, এখানে can cleaner রেখেছি, যেটা আপনারা দেড় টাকা পিস করে পাচ্ছেন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এই দেখুন আড়াই টাকা, এরকম ব্ল্যাক বক্স নেবে আড়াই টাকা পিস, যেটা ইজিলি পাড়াতে আপনারা পাঁচ টাকা পিস করে বিক্রি করতে পারেন।
বাহ, ওকে,
কাপড় শুকানো ক্লিপ রয়েছে, যেটা দশ টাকা থেকে স্টার্টিং করছে, এক সে এক ডিজাইন পেয়ে যাবেন, দশ টাকা ডর্জন, পনেরো টাকা ডর্জন, আট টাকা ডর্জন সব পেয়ে যাবেন। এটা কাপড় শুকানো ক্লিপ, এখানে আপনি কাপড় ধোয়া ব্রাশ পেয়ে যাচ্ছেন। আপনি লাইলুন নেবেন লাইলুন পেয়ে যাবেন, আপনি এরকম স্টাইলিশ ফেন্সি নেবেন ফেন্সি পেয়ে যাবেন, তার থেকেও বেটার কোয়ালিটি থাকে মেগা ব্রাশ পেয়ে যাবেন।
বাহ,
তো ব্রাশের মধ্যে অনেক রকম কোয়ালিটি আছে, যেটা ছ টাকা থেকে আট টাকা থেকে চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটা ব্রাশের আইটেম রইলো। এবারে দেখুন গরমকালে পাউডার পপ পেয়ে যাবেন, এইসব পাউডার। আর তাছাড়া পাউডার ডাব্বা, এটা ডাব্বা সেটিং এর মধ্যেও পপ পেয়ে যাচ্ছেন। দেখুন এইসব ন টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ,
এইসব পাউডারের ডাব্বার মধ্যে এইসব আইটেমও থাকছে, ঠিক আছে। এর মধ্যে নয় আছে, সতেরো আছে, ষোলো আছে, সবই রেঞ্জ আছে, ঠিক আছে।
অসাধারণ।
সেকেন্ড আয়না, আয়নার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, পাঁচ টাকা থেকে আয়না স্টার্টিং হচ্ছে। দেখুন একটা নর্মাল কোয়ালিটি, একটা ভালো কোয়ালিটি।
হুম,
দেখুন তো কোয়ালিটির কোনো কমি নেই।
বাহ
ফেন্সি আয়না চাইবে সেটাও দিয়ে দেবো আমরা। ফেন্সি আয়নার মধ্যে আমাদের রয়েছে, এই দেখুন, এই দেখিয়ে এইসব ফেন্সি আয়নার মধ্যে রয়েছে, দেখেছেন তো?
বাহ দারুণ,
সব রকম আয়না কালেকশন আমাদের কাছে রয়েছে, কোনো টেনশন নেই। যা বোঝা আছে আপনারা কল করতে পারেন, হাউস হোল্ডে ভিজিট করতে পারেন। এবার আমরা চলে যাব নিয়ে আপনাকে কোলগেট ব্রাশের মধ্যে, যেটা মর্নিং আইটেম। একবার জুম করে নিন, এইসব আইটেম দেখে নিন। মাত্র এর মধ্যে পাঁচ টাকা থেকে চালু হচ্ছে, অনেক রকম ভ্যারাইটি আছে এখানে। এইসব কোলগেট ফ্লেক্সিবল, যেটা আপনি ডবল ইনকাম করতে পারেন, ঠিক আছে।
বাহ,
কুড়ি টাকা যদি এমআরপি থাকে আপনাকে দশ টাকা নেওয়া, ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে। তার ছাড়া সেন্সিটিভ পেয়ে যাবেন আপনারা। এ দেখুন নায়িকাটা ছবি স্ক্রিনশট করবেন না, বিদ্যা বালানের ছবি রয়েছে।
আচ্ছা,
এ দেখুন সেন্সিটিভ, আজ সেন্সিটিভ রয়েছে, ফুল প্রোটেকশন, ঠিক আছে। ভালো কোয়ালিটি ব্র্যান্ডেড টুথব্রাশ এইটা রয়েছে। তাছাড়া আপনারা দেখুন আনব্র্যান্ডেডও রয়েছে আমার কাছে, যেটা পাঁচ টাকা থেকে চালু হচ্ছে, পাঁচ টাকা, পাঁচ টাকা। এর মধ্যে দশটা কোয়ালিটি আছে। ভিডিওতে ভালো করে যারা ঘরে বসে দেখছেন, পাঁচ টাকার মধ্যে দশ রকম ভ্যারাইটি আছে, পেয়ে যাবেন।
ওকে,
তাছাড়া আট টাকা টুথব্রাশ রয়েছে, এ দেখুন এইসব আট টাকা পিসে রয়েছে, যেটা আপনাকে ব্র্যান্ডের ওপর টাক্কর দেবে।
বাহ
এমন আইটেম আছে ব্র্যান্ডের মধ্যে টাক্কর দেবে।
দারুণ।
দেখুন আপনারা আরামসে কথা শুনুন, ভিজিট করুন, সব এনি টাইম খোলা রয়েছে আর প্রচুর আইটেম ভ্যারাইটি রয়েছে। একবার হাত উপরে চলে যান, একটু বেবি ব্রাশের মধ্যে ভালো কোয়ালিটিও দেখাতে পাই। দেখুন একটা বেবি ব্রাশ দেখালাম আপনাকে পাঁচ টাকা, একটাই বেবি ব্রাশ দেখুন কোয়ালিটি আলা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো ভালো, যথেষ্ট বেটার।
হ্যাঁ এর মধ্যে দেখুন পঞ্চাশ টাকা মতো এমআরপিও দেখা, এটা ব্র্যান্ডেড রয়েছে দাদা।
ওটাই, এই তো পঞ্চাশ টাকা, পরিষ্কার বোঝা যাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ তো তার মানে হাফ দামে কেনা, হাফ দাম প্রফিট, তো ডবল ইনকাম। তো এইসব রয়েছে ভালো কোয়ালিটি পিজিএন এর মধ্যে, ঠিক আছে দাদা।
বাহ,
তো এর মধ্যে অনেক আইটেম পাবে।
ঠিক আছে।
এর মধ্যে এইসব ব্রাশও রয়েছে, ওপরে আপনি জুম করে ছ টাকা দেখুন, এইসব ছ টাকা।
হুম হুম,
তারপরে দেখুন সাবান কেসও রয়েছে আমার কাছে, যেটা আপনি ছ টাকা থেকে স্টার্টিং পাবেন সাবান কেস।
আচ্ছা একটু দেখে নিই আমরা।
দেখুন একটা ভালো কোয়ালিটি দেখিয়ে দিই, দেখুন এইসব সাবান কেস রয়েছে মাত্র ছ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা,
এর মধ্যে ছয়, দশ, বারো সব পেয়ে যাবেন। হ্যাঁ এমনকি আপনাকে তিরিশ টাকা অবধি সাবান কেস পাবেন, ভালো কেস, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনাকে নেক্সট আইটেম দেখিয়ে দিই, আটা চালনি এইসব আইটেম রয়েছে, যেটা এর মধ্যে দু তিন রকম কোয়ালিটি পাবেন, দশ টাকা থেকে চালু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ সেকেন্ড আইটেম দেখুন, এর মধ্যে আপনারা বাথরুম ব্রাশ, বাথরুম ব্রাশ মাত্র বাইশ টাকা থেকে চালু।
হুম,
দেখুন বাথরুম ব্রাশও রয়েছে আমাদের কাছে। তারপরে এইসব সুন্দর সুন্দর ঝাড়খানও রয়েছে, এইসবও ভালো ছত্রিশ টাকা থেকে চালু।
বাহ,
এখানেই এক পিস রয়েছে দেখুন ছত্রিশ টাকার মধ্যে। এই দেখুন এর মধ্যে তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
সেকেন্ড দেখুন এরম স্টেপলারের সেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দশ টাকা থেকে। এই দেখুন স্টেপলার সেট ইজিলি কুড়ি টাকা সেল করতে পারবেন।
ওকে, একদম।
নেক্সট আইটেম দেখুন পাউডার পপ, শুধু সিম্পল পাউডার পপ আছে, সেটাও পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা থেকে চালু। এর মধ্যে পাঁচ সাত আট দশ বারো সব রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে। সেকেন্ড আইটেম দেখুন আমাদের কাছে এইসব পুরো তোলা সব চিমটে গুলো পেয়ে যাবেন মাত্র আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা সব রেঞ্জে পেয়ে যাবেন আপনারা, এমনকি কুড়ি কুড়ি টাকার মধ্যেও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখুন হ্যাঁ কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে, দশ টাকাও আছে।
নোংরা তোলা এসব।
তো ইজিলি আপনি দশ থেকে কুড়ি চল্লিশ সব রেঞ্জে পেয়ে যাবেন এইসব ভালো লাইলুনের মাল পুরো পুরো চিমটে, ঠিক আছে।
বাহ, ঠিক আছে।
তারপরে দেখুন এরমও ব্রাশ পেয়ে যাচ্ছেন, কাপড় দো আর একটা ব্রাশ দেখিয়ে দিই, যেটা আপনি ইজিলি ফ্লোরও ঘষতে পারেন, কাপড় সবকিছু কাজে লাগে।
আচ্ছা,
তারপরে দেখুন ফ্লোর ঘষা এইসব আইটেম পেয়ে যাবেন কুড়ি টাকা তিরিশ টাকা সব রেঞ্জ। এই দেখুন একশো পাঁচ টাকা আপনি এমআরপিও পেয়ে যাচ্ছেন, ডবল ট্রিপল এমআরপি রয়েছে। এইটা দেখুন তিরিশ টাকার মধ্যে এইসব আইটেম রয়েছে।
ওকে,
তাছাড়া আপনারা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন তিরিশ টাকা মাত্র।
কি বলছেন?
হ্যাঁ এর মধ্যে দু তিনটে রেডি পাবেন তিরিশ ছত্রিশ, একদম ইজিলি সেল আছে আইটেম, দেখে নিন সেলিং আইটেম।
আচ্ছা, ওকে,
তারপরে কাঁচির মধ্যে দেখুন দাদা, কাঁচির স্টক দেখুন, কাঁচি আছে হাজার রকম। দেখুন স্টার্টিং পড়বে আপনাকে বারো টাকা চোদ্দ টাকা ষোলো টাকা। দেখুন এইসব সাইজ পেয়ে যাবেন। দেখুন হ্যাঁ মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে কাঁচি।
আচ্ছা,
কাঁচির মধ্যে কোয়ালিটি আছে, ভ্যারাইটি রয়েছে। দেখুন আরো একটু বড়, হ্যাঁ এইসব আটশো টাকা রইলো।
বাহ,
এখানে বাপ বেটা কাঁচি রইলো, এই দেখুন ছোট আর বড় দুটোই রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এর ছাড়া আপনারা টেলার কাঁচিও রয়েছে, এমন কি নেই কাঁচি শেষ নেই।
হুম,
এইসব দেখুন টেলার কাঁচি মাত্র আপনাকে একশো টাকা একশো কুড়ি টাকা দুশো চল্লিশ সব রেঞ্জে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইগুলো কাঁচি রইলো। তার ছাড়া কাঁচি ছাড়া ইরেজার মধ্যে দেখুন সেভিং করা, দাড়ি কাটা, জঙ্গল সাফাই সব হয়ে যাবে ইজিলি পাঁচ টাকা থেকে এক টাকা থেকে চালু।
ওই দাড়ি কাটা, সেভিং কর।
এর মধ্যে এক রুপি আছে, আড়াই টাকা আছে, সব রেঞ্জ রয়েছে এর মধ্যে।
ওকে,
এর মধ্যে একটু ভালো কোয়ালিটি চাইলে একটু ভালো কোয়ালিটিও রেজার দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখুন টেস্টার, টেস্টার আমাদের কাছে ছ টাকা থেকে চালু। দেখুন টেস্টার দেখুন ছ টাকা থেকে চালু আছে। এর মধ্যে দু তিন রকম আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। ছ টাকা রইলো, দশ টাকা রইলো, ঠিক আছে।
বাহ, ঠিক আছে।
ডিজাইনে কোনো কমি নেই, ছয় দশ বারো পনেরো সব রকম টেস্টার পেয়ে যাবেন। সুই পেয়ে যাবেন আপনি, দেখুন সুই মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে।
আচ্ছা,
এই দেখেন এই দেখুন সুই দেখুন, এমন সুই আছে চোখে কম দেখা যাচ্ছে, মেশিন দেওয়া আছে, ইজিলি সুতো ঢুকে যাবে, খুব আসান আছে, ফুল সেট আপ আছে।
বাহ বাহ।
সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, লাইন ধরে সাইজ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র ছ টাকা পাতা, মাত্র ছ টাকা পাতা, দশ টাকা সেল করুন, ইজিলি ভিড় হবে একদম একদম বড়।
ছ টাকা পাতা। হ্যাঁ, এগুলো তো দশ টাকা করেই সেল হয় তো।
এই দেখো সুই দেখো কত রকম সুই পেয়ে যাবে এর মধ্যে, কোহিনুর সুই আছে, চার পাঁচ নম্বর সব রয়েছে এর মধ্যে, ছোট বড় সব আইটেম আছে।
আচ্ছা
এখানে আছে সুইয়ের পাতা ছ নম্বর ইঞ্চ, এই দেখুন এইসব এরম সুই আছে, সুইয়ের সাইজ দেখে নিন।
আচ্ছা।
এইসব পনেরো টাকা পাতা দাদা, মাত্র পনেরো টাকা, পনেরো টাকায় পঁচিশ পিস। এই দেখুন কোয়ান্টিটি লেখা আছে পঁচিশ পিস।
বাপরে, দারুণ, খুব ভালো।
হ্যাঁ, তো পনেরো টাকা আপনি আর কোথাও পাচ্ছেন, পঁচিশ পিস পেয়ে যাচ্ছেন। তো এটা রইলো সুই।
হুম।
তারপরে সুতো রয়েছে আমাদের কাছে, কোনো টেনশন নেই। সুতো মাত্র এক টাকা দশ পয়সা, পাঁচ টাকা বিক্রি, ধরুন
বাহ।
পাঁচ টাকা বিক্রি, এক টাকা দশ পয়সা কেনা, পাঁচ টাকা বিক্রি, একশো কুড়ি টাকা বক্স। ঠিক আছে, এইগুলো সুতোর মধ্যে এইসব সুতো পেয়ে যাবেন সাড়ে তিন টাকা করে এইসব সুতো। ঠিক আছে, সাড়ে তিন টাকা করে মাত্র। ঠিক আছে, আর একটা জিনিস ছুটে গেছে রেজারের মধ্যে, এটা স্টিলের রেজার আছে, মাত্র ছ টাকা নেবো।
ওকে ওকে।
দেখুন ফুল স্টিলের রেজার মাত্র ছ টাকা, যেটা লং লাস্টিং ইউজ হয়ে যাবে। দেখুন আপনার এটা ভাঙবেন না, ভাঙবে না, এ হবে স্টিলের রেজার, ছ টাকা দেবো আপনার থেকে, মাত্র ছ টাকা।
হুম হুম হুম।
তো এইসব আইটেম রইলে বোতলে কেমিক্যাল পাউডার রয়েছে অভিষেকের, মাত্র ছ টাকা।
ওকে। হ্যাঁ হ্যাঁ,
বোতলে ঢালবেন, বোতল দুইয়ের মতো হোয়াইট, হ্যাঁ, আর বোতল বড় সব পেয়ে যাবেন।
একদম পরিষ্কার হয়ে যায়, আয়রন পাউডার বলে।
হ্যাঁ, এরপর আপনার দেখুন প্লাস্টিকে এইসব ঝাড়ু ফাড়ু পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, মাত্র পঞ্চাশ টাকা স্টার্টিং।
আচ্ছা।
এই দেখুন ঝাড়ু পেয়ে যাচ্ছেন ষাট টাকা থেকে, ভালো ভালো ঝাড়ু পেয়ে যাচ্ছেন দেখুন মাত্র ষাট টাকা থেকে ঝাড়ু।
বাহ
তো এইসব ঝাঁটা পেয়ে যাবেন ষাট টাকা থেকে, প্লাস্টিকের পাবেন দেখুন, না জল দিয়ে খারাপ না নোংরা দিয়ে খারাপ।
বাহ।
এইসব আইটেম পেয়ে যাবেন। ওয়াইপার, ওয়াইপার আইটেম পেয়ে যাবেন কুড়ি টাকা থেকে চালু হয়ে যাবে ওয়াইপার। ওয়াইপার মধ্যে অনেক রকম ওয়াইপার পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকা থেকে।
ওকে,
দেখুন এর মধ্যে দেখুন ভালো কোয়ালিটির আছে, এটাও ভালো কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে, সব কোয়ালিটি ওয়াইপার মাত্র কুড়ি টাকা থেকে চালু। ঠিক আছে, এবার ফেন্সি চিরুনিও দেখিয়ে দিই, চাইনা চিরুনি যেটা দেখানো না, এইসব আইটেমও পেয়ে যাবে চিরুনির মধ্যে।
ঠিক আছে। ওকে।
ঠিক আছে, তো সবকিছু আপনাদের দেখছেন কোয়ান্টিটি কোয়ান্টিটি হিসাব আছে, যেটা আমরা ঢুকতে ঢুকতে গেটের সামনে দেখালাম চিরুনি।
বাহ। হুম।
এবার চিরুনি একটু আগে আসুন, এখানে চিরুনি বাম্বার রাখা থাকে, দেখুন কোনো কমি নেই, প্রচুর চিরুনি থাকে, দেখুন প্রচুর চিরুনি স্টক আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন ছ টাকার মধ্যে ভালো ভালো চিরুনি ছ টাকা, এই দেখুন ছ টাকা, এই দেখুন পাঁচ টাকা, এই দেখুন চার টাকা, এই দেখুন চার টাকা, এইভাবে আছে।
বাহ, দারুণ।
এই দেখুন সাড়ে পাঁচ টাকা, এই দেখুন সাত টাকা।
ঠিক আছে।
তো চিরুনি কমি নেই দাদা, প্রিন্টেড প্রিন্টেড সব পাবেন। দেখুন ছাপা মাল বারো টাকা, এই দেখুন লিলি চিরুনি প্রিমিয়াম কোয়ালিটি, এইসব আইটেমও পেয়ে যাচ্ছেন। সিটি গোল্ড চিরুনি সব পেয়ে যাবেন এখানে।
আচ্ছা,
দেখুন এর মধ্যে কালার অপশন দেখুন কতগুলো থাকে, কালার অপশন দেখুন। ঠিক আছে, এক সে বার এক চিরুনি, এই দেখুন আরো ভালো কোয়ালিটি চিরুনি, কোনো কমি নেই।
বুঝতে পেরেছি। বাহ বাহ।
চিরুনি অনেক রয়েছে, দেখুন এইসব লাইলুনের চিরুনি ছ টাকা, চার টাকা, চার টাকা, ছ টাকা, এইসব আইটেমও রয়েছে।
ওকে।
কোনো আইটেমে কমি দেবো না। দেড় টাকা থেকে আড়াই টাকা সব দামে আছে। এই দেখুন দেড় টাকা চিরুনি, এই দেখুন লম্বা চিরুনি আড়াই টাকা, দেখুন আড়াই টাকা করে।
বাহ বাহ।
এই দেখো ঢিল চিরুনি পেয়ে যাবে, ঘনা চিরুনি পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে চিরুনির মধ্যে এইসব আইটেম হলো, এইসব টুথব্রাশ দেখো দশ টাকা, দেখো দশ টাকা, ভালো পিজিএন কোম্পানি মাল পেয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
এইভাবে চিরুনিও অনেক রকম ভ্যারাইটি আমাদের শপে আপনি দেখতে পাবেন। এছাড়া আমাদের একটা ছাদের তলা অনেক রকম ভ্যারাইটি আছে, প্লাস্টিকের বোতল, লুডো, অনেক রকম আইটেম আপনারা আমার শপে দেখতে পাবেন। লুডো থেকে নিয়ে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের শপে, ঠিক আছে। এরপর আমরা দেখুন মপের মধ্যে আইটেম দেখিয়ে দিই।
হুম হুম।
এরম এরম মপ পেয়ে যাবেন, এর মধ্যে ছখানা কোয়ালিটি রয়েছে, যেটা আপনি সব রেঞ্জে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আপনারা আমাদের শপে দেখুন এইসব আইটেমও ভ্যারাইটি রয়েছে। আপনারা ডেঞ্জার, তো ডেঞ্জার পেয়ে যাচ্ছেন এইসব ভালো ভালো ডেঞ্জার পাঁচ টাকা থেকে, ঠিক আছে। এরকম আইটেম অনেক আমার শপে দেখতে পাবেন। তার ছাড়া কিছু ভ্যারাইটি দেখিয়ে দিই, দেখুন পিলার পেয়ে যাচ্ছেন, আলু ছেলা পিলার মাত্র চার টাকা থেকে স্টার্টিং।
হুম।
এর মধ্যে চার আছে, ছয় আছে, বারো আছে, ঠিক আছে। এর মধ্যে ছুরি রয়েছে, ছুরিও কালেকশন দেখুন, সেটাও আপনি মাত্র চার টাকা থেকে শুরু পাবেন, অনেক রকম ভ্যারাইটি পাবেন, ঠিক আছে।
ওকে।
এর মধ্যে ভ্যারাইটি কি কি আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন যেন আমাদের কাছে এক্স এক নাইফ রয়েছে, দেখুন এর মধ্যে ক্যাপের সাথে অনেক ভ্যারাইটি আছে, যেটা একটা ভিডিওতে শো করা যায় না।
বাহ।
দেখুন চপার আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে, ভালো ভালো চপার পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখুন কাঠের ছুরি পেয়ে যাবেন ছ টাকা।
আচ্ছা।
আইটেম এত আছে, আমরা প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু স্পেশাল করি। আজকে ভিডিওতে অনেকগুলো আইটেমকে ঢুকিয়েছি একসাথে চেষ্টা করে, ঠিক আছে।
সেটাই। হ্যাঁ হ্যাঁ।
নেক্সট ভিডিওতে ছুরি কাঁচি সব দেখতে পাবেন, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটি দেখতে পাবেন আপনারা। এই দেখুন এই তো সুন্দর সুন্দর ছুরি রয়েছে, চাকু রয়েছে, এইসব ফুল স্টেনলেস আছে, মতলব স্টিলের আছে। তো এইসব দেখুন যা ছবি দেখছেন সেম পাবেন।
আচ্ছা আচ্ছা।
দেখুন সামনে খুলে রেখে দিলাম, দেখছেন ফল পুরুষ সবজি আপনার ইজিলি জলে রেখে কাটুন, জং ধরবে না।
আচ্ছা।
তো ভালো নর্মাল সব রকম ছুরি কাঁচি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এইটা আইটেম রইলো, পিলারও পেয়ে যাচ্ছেন, কাঠ থেকে নিয়ে সব রকমের পিলার পেয়ে যাচ্ছেন।
ওকে। ওকে।
তারপরে এইসব দেখুন টিভিতে অ্যাড দিচ্ছে, এইসব কিলার পেয়ে যাচ্ছেন ক্যাটের।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অনেক রকম আইটেম আমাদের শপে আছে, ফ্যান্সি থেকে নিয়ে হাউস হোল্ডে ফুল ভ্যারাইটি রয়েছে। সাবান কেসও দেখিয়ে দিচ্ছি। এবার সিডি দেখে নিন, সিডিও পেয়ে যাচ্ছেন আপনারা, যেটার দাম ছ টাকা।
আচ্ছা। বাসি।
হ্যাঁ, ইজিলি দশ টাকা করে সেল করতে পারে। এইসব বাসি রয়েছে। তো আমাদের ভিডিও দেখলাম অনেক রকম আইটেম আজকে দেখানো হলো।
হুম।
হাউস হোল্ডে ফুল ভ্যারাইটি তো দেখানো যায় না একটা ভিডিওতে, আরো অনেক ভ্যারাইটি আছে যেটা আমরা নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবে।
সেটাই।
আজকে আমরা নেল কাটার থেকে নিয়ে গ্যাস লাইটার অনেক কিছু দেখালাম। এবার লাস্টে আমরা দেখাবো হ্যাঙ্গার। হ্যাঙ্গার আইটেম আমাদের কাছে রয়েছে, ভালো ভালো হ্যাঙ্গার রয়েছে, ছোট বড় সব রকম হ্যাঙ্গার পেয়ে যাবেন। দেখুন সেটা আমরা মাত্র চালু হচ্ছে হ্যাঙ্গার আমাদের কাছে ছ টাকা থেকে, ছ টাকা থেকে হ্যাঙ্গার চালু হচ্ছে।
আচ্ছা।
এর মধ্যে অনেক রকম ডিজাইন কোয়ালিটি সব রয়েছে। এই দেখুন হ্যাঙ্গারে, কোয়ালিটি দেখুন, এই দেখুন কোয়ালিটি দেখুন, অনেক রকম হ্যাঙ্গার চালু হচ্ছে।
বাহ বাহ,
আরো একটা ভালো কোয়ালিটিরও হ্যাঙ্গার রয়েছে।
দারুণ। ওকে
এর রেঞ্জ কত পাবেন? ছ টাকা, আট টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, সব রেঞ্জ আছে হ্যাঙ্গারের।
ওকে,
রেঞ্জের কমই নেই, পাবেন না, ঠিক আছে। এই রইলো আমাদের কাছে হ্যাঙ্গার।
ঠিক আছে।
নেক্সট আইটেম দেখাবো মাউস টেপ। দেখুন মাউস টেপ দেখে নিন, আরশোলা দেখেছেন, মাউস টেপ দেখে নিন।
আচ্ছা,
এইসব কুড়ি টাকা থেকে চালু, ঠিক আছে। এটা মাউস টেপ হলো।
ঠিক আছে।
স্মাইলি বল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দশ দশ টাকা, বারো মাস সেম রেঞ্জ, স্মাইলি বল, কোয়ান্টিটি নিলে সাইলেন্ট প্রাইস। এর ছাড়া আপনারা লক্ষ্মণ রেখাও পেয়ে যাচ্ছেন, দেখুন অরিজিনালের মধ্যে।
ওকে,
তো আপনারা ভালো করে বুঝে গেছেন, ব্র্যান্ড আনব্র্যান্ড সব রয়েছে। আর একটা সুন্দর আইটেম দেখিয়ে দিই, আপনারা শুনেছেন ছ টাকা থেকে বললাম সাবান কেস স্টার্টিং আছে ছ টাকা।
হ্যাঁ,
কোনটা? এটা, এটা রইলো ছ টাকা। তো ছ টাকার মধ্যেই কোয়ালিটি বুঝে গেছেন কত সুন্দর কোয়ালিটি দিচ্ছি। এবার দশ টাকারও কোয়ালিটি বুঝে যান। তো এইভাবে রেঞ্জ পাবেন, পাড়াপাড়ি এক এক ভালো ভালো রেঞ্জ পাবেন। এরপরে একটু দেখিয়ে দিই চেষ্টা করে চাইনা পাখা, সেটা আমাদের কাছে রয়েছে, যেটা আপনারা আট টাকা থেকে শুরু পেয়ে যাবেন রেঞ্জ।
আচ্ছা,
এর মধ্যে যত ছাপা প্রিন্ট আসবে সব আলাদা আসবে, যত পিস থাকবে সব আলাদা আলাদা প্রিন্ট আছে। দেখুন এই দেখুন, এই রইলো চাইনা পাখা, দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর একেবারে পাঁচ এরিয়া হাওয়া আপনার কাছে, ঠিক আছে। তো এটা হলো চাইনা পাখা, স্কচ ব্রাইট, বাসন ধোয়া থেকে নিয়ে সবকিছু ভ্যারাইটি একমাত্র আমার শপে হাউস হোল্ডে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
এমনকি লুডো, জলের বোতল, ঠিক আছে, প্লাস্টিকের পেন্সিল বক্স, টিফিন বক্স, সব রকম আইটেম একমাত্র একটা ছাদের তলা পাবে। নেক্সট ভিডিওতে আমরা ওই সব রকম আইটেম নিয়ে আসবো। আজকে যেমন টুথব্রাশ একটু একটু করে স্যাম্পল দেখানো হয়েছে, আরো অনেক রকম ভ্যারাইটি আছে যেটা একটা ভিডিও তোলা যায় না, যেন একটা স্যাম্পল দেখিয়ে দিই।
ওকে, হুম,
এই দেখুন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা, তিনশো টাকা এমআরপি পেয়ে যাচ্ছেন। আপনারা ইজিলি দুশো আড়াইশো বিক্রি করলে হয়ে যাবে। এটা কি আছে? গ্যাস সিলিন্ডার রাখা প্যাড।
এটা তো গ্যাস রাখে।
এই দেখুন জোরে পাটকাবেন, এক নম্বর মাল, ভালো মাল আছে, না ভাঙবে না কিছু হবে। এর মধ্যে চাকা দিয়েছে, আপনি হেঁটে যেতে পারেন, ঠিক আছে। এখন প্লাস্টিকের প্যাকিং আছে, আগে বেরোচ্ছে না, খুলে দেবো তো আমাকে নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এইসব আইটেমও আমাদের কাছে পাবেন, অনেক বড় বড় আইটেম পাওয়া যায়, ঠিক আছে। এর মধ্যে দেখুন কোয়ালিটির মধ্যে মপ, এইসব মপ দেখুন কোয়ালিটির মধ্যে এইসব আইটেম পেয়ে যাবেন।
হুম,
এবার একটা নেক্সট আইটেম দেখাবো। তো নেক্সট আইটেম দেখুন, এরকম পুরো প্যাকেজিং আইটেমও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেখানে বালতি সেটে মগ ফগ সব পিলে এটা কম্বো, যেরকম এর মধ্যে এইটাও আইটেম থাকবে স্টিলে ফ্লেক্সিবল মতো। তো এইসব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা থেকে স্টার্টিং আছে। এর মধ্যে এমআরপিও আপনি ভালো পেয়ে যাবেন, দেখতে পাবেন এমআরপি, এমআরপিও রয়েছে আপনাদের ইজিলি। তো আপনি আরে আপনারা সাতশো কিনে নশো হাজার টাকা বিক্রি করলে একটা মালে তিনশো দুশো প্রফিট দিয়ে যাবে।
তেরোশো কুড়ি টাকা। বাহ,
তেরোশো টাকা এমআরপি রয়েছে, কোনো যায় আসে না। তাছাড়া দেখুন এইসব ফ্ল্যাগশিপ মধ্যে এইসব মপ পেয়ে যাচ্ছেন মাত্র, এইসব পেয়ে যাবেন আপনারা নব্বই টাকা আশি টাকা থেকে স্টার্টিং।
বাহ,
ঠিক আছে, তো ফুল ফ্লেক্সিবল, এটা হাইট কম বেশি, এটা প্রত্যেক এরিয়া আপনারা দেখছেন, যেখানে বাইরে একশো দশ একশো টাকা বিক্রি হচ্ছে, তোর থেকে তো আমাদের কাছে পাইকারি রেটেই পাবে, ইজিলি আপনারা কুড়ি তিরিশ টাকা কামাতে পারেন পিসের পেছনে।
একদম একদম। হুম হুম। একদম।
তো এইসব রইলো আমার ভিডিও।
ঠিক আছে।
এবার নেক্সট ভিডিও দেখাবো আপনাদের অনেক আইটেম। এবার দেখুন একটা পেন্সিলের কম্বো নিয়ে চলে এসেছি, যেখানে আপনি রিফিল দেখতে পাচ্ছেন, চারটে দুটো পেন দেখতে পাচ্ছেন, স্টেপলার আর স্টেপ পিন দেখতে পাচ্ছেন, সব রয়েছে।
হুম।
এটা কম্বো আইটেম। তো এরকম সব রকম ভ্যারাইটি হাউস হোল্ডে পাবে। তো আজকে ভিডিও আমি এখানে স্টপ করছি। যারা ভিডিও আমাদের কন্টিনিউ দেখে রয়েছেন তাদের জন্য খুব ধন্যবাদ। আরো ভিডিও দেখার জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যাতে নেক্সট ভিডিও আপনারা ইজিলি দেখতে পাবেন। বাদ বাকির জন্য আপনারা আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, কল করবেন, পুরো স্ক্রিনে ইজিলি দেখা যাচ্ছে। আরো ভিডিওর মধ্যে আপনারা কাছে কিছু নতুন কিছু আলাদা ভ্যারাইটি আমরা সবসময় নিয়ে আসার চেষ্টা করি।
একদম।
তো আজকে ভিডিওতে টাটা বাই বাই, এখান অবধি রইলো। Okay, good luck.